আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এস এম মেহেদী হাসান চলে আসলাম আমার অফিস থেকে আপনাদের মাঝে আজকে নতুন একটা টপিক নিয়ে আলোচনা করার জন্য। প্রিয় দর্শক, আমি আজকে যে টপিকটা নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব, যে বিষয়টা নিয়ে আজকে আপনাদের মাঝে আলোচনা করব সেটা হলো, প্রিয় দর্শক, আজকে আপনাদের মাঝে আমি যে টপিকটা নিয়ে আলোচনা করার জন্য আসলাম, আজকের টপিকটা আপনারা শুনবেন, সংসার সুখী হয় রমণের গুণে। একটা গান আছে, ভারতের একটা মুভির গান, বেশ্যবালা নায়ক দেব দেব, যে সংসার সুখী হয় রমণীর গুণে। প্রিয় দর্শক, আমাদের যে মুরব্বী মুরব্বী দাদা দাদি আছেন তাদের মুখে আপনারা শুনবেন, আপনাদের যাদের মুরব্বী দাদা দাদি আছেন তাদের মুখে শুনবেন, দেখবেন বিশেষ করে আপনার দাদির মুখে শুনবেন, দেখবেন সেও কিন্তু একই কথা বলবে যে সংসার সুখী হয় ও রমণীর গুণে। আগের কি যে মেয়ে ছেলে পেলে ছিল আমাদের দাদিদের আমলের বা ওই সময়ের যে মেয়েরা ছিল, তারা কিন্তু এটা বিশ্বাস করতো যে সংসার সুখী হয় রমণীর গুণে, মানে সংসার সুখী হয় ওই মেয়েদের গুণে। আজকে একটা ছেলে বিয়ে করলো, তার সংসারটা কেমন কাটবে, কিন্তু আগে কিন্তু ওই মেয়েরাই ঠিক করতো। কেমন ঠিক করতে জানেন? দেখা গেল আজকে আপনার আজকে আপনার ওই যে মেয়েরা, তাহলে আপনার সেই বউ, আপনি বিয়ে করছেন, আপনার বউ আপনার বউ যদি আপনার সাথে সুখে থাকে, আপনার বউ যদি আপনার সংসারের হিসাব করে, আপনার বউ যদি আপনার সংসারের হিসাব চালায়, আপনার বউ যদি আপনার সংসারটা সেইভাবে তার মনের মতো করে গুছিয়ে চালায়, তাহলে দেখবেন আপনার সংসারে কখনো অভাব হবে না। আর দেখবেন এই সংসারে সবসময় রহমত থাকবে, আল্লাহ রব্বুল আলামিনের বড় একটা রহমত ওই সংসারে থাকবে। তাহলে সংসার সুখী হয় রমণের গুণে। প্রিয় দর্শক, আজকে কিন্তু আমরা দেখছি যে অনেক অনেক ঘর কিন্তু ভেঙে যায়, অনেক অনেক সংসার কিন্তু ভেঙেও যায় শুধু এই রমণীর জন্য। হ্যাঁ, আজকে কি আমরা বিয়ে করি কি? আজকে আমরা তো দিনদার দিনদারও দেখি না, আজকে আমরা কি বিয়ে করি? সুন্দরী। হ্যাঁ, সব সুন্দরী মেয়ে যে সংসার সুখী হয় রমণীর গুণে, হ্যাঁ এটা সত্য। সব সুন্দরী মেয়ে যে একই পর্যায়ে সেটা কিন্তু না।
দুটো একটা মেয়ে আছে, দুটো একটা মেয়ে আছে যারা কিন্তু এই সংসার ভেঙে চলে যায়, এই সংসার ভেঙে পর্যন্ত চলে যায়। প্রিয় দর্শক, ওই তো সংসার সুখী হয় রমণীর গুণে, আর এখানে সংসার ভেঙে যায় রমণীর জন্য। তাই তো যাচ্ছে। আমরা প্রায় প্রায় নিউজ দেখতেছি, প্রায় প্রায় শুনতেছি যে এখানে সংসার ভেঙে যাচ্ছে, ওখানে সংসার ভেঙে যাচ্ছে, তাদের পাঁচ বছরের বিয়ে তারপরও তার সংসার ভেঙে যায়, দুইটা বাচ্চা আছে তাও সংসার ভেঙে যাচ্ছে। আমরা দেখতেছি না? অবশ্যই দেখতেছি। কিন্তু আপনি আগের দিকে তাকিয়ে দেখেন, এখান থেকে আরো বিশ বছর আগে তাকিয়ে দেখেন, এখান থেকে আরো দশ বছর আগে তাকিয়ে দেখেন, দেখবেন এই পরিমাণ কোনো ডিভোর্স নামের এই শব্দটা এই পরিমাণ ছিল না। তখন একটা মেয়ের বিয়ে হওয়া মানে সে মেয়েটা মনে করতো আমি সারা জীবন মরে যাব, তাও কিন্তু এখান থেকে নড়বো না, সরবো না। কিন্তু এখন কি মেয়েরা ডিজিটাল বাংলাদেশ না, শুধু যে মেয়েদের তো সেটা কিন্তু না, অনেক ছেলেরও দোষ আছে, অনেক ছেলেরও কিন্তু দোষ আছে। কিন্তু বিশেষ করে দেখা যায়, বিশেষ করে বেশি বেশি দেখা যায় যেটা, সেটা কিন্তু মেয়েরাই এই ভুলটা বেশি করে, মেয়েরাই এই ভুলটা বেশি করে। প্রিয় দর্শক, বিশেষ করে সংসার সুখী হয় রমণীর গুণে। অবশ্যই অবশ্যই রমণী ভালো থাকলে আপনার সংসার অবশ্যই সুখী হবে, হতে দিতেই হবে। আপনার বউটা যেমন ভালো, আপনার বউটা যেমন আপনার সাথে ভালো থাকবে, আপনার সংসারটা গুছিয়ে রাখবে, তার মনের মতো করে রাখবে, দেখবেন ইনশাল্লাহ আপনার সংসার ভালো চলবে, আপনার সংসার ভালো থাকবে। কিন্তু আপনার ইনকাম বেশি না, আপনার কম টাকা ইনকাম, তারপরে দেখবেন আপনার সংসার আল্লাহ রব্বুল আলামিন আপনার রহমত দিয়ে চালাবে। কিন্তু যদি আপনার সংসারে থাকে, যদি আপনার সংসারে সবসময় ঝগড়াঝাটি, হ্যান ত্যান, এ ও এ ঝামেলা, এ ঝামেলা ও ঝামেলা থাকে, তাহলে দেখবেন এইটা এই সংসার সুখী রমণীর গুণেও হবে না। আল্লাহ রব্বুল আলামিনের রহমত কিন্তু যে আপনার বিয়ের পরে, আপনার পরে, আপনার বউয়ের পরে কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের একটা খাস রহমত নাজিল হয়। তাদের পরে দেখবেন এই খাস রহমতটা নাজিল হয়, তাদের সংসারটা সুখে থাকে। প্রিয় দর্শক, আমি এস এম মেহেদী হাসান, আমার এই Super power TV YouTube চ্যানেলটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, সুখে থাকবেন।